বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আচ্ছা, পুলকবাবুকে চেনেন নিশ্চয়ই? পুলক বন্দ্যোপাধ্যায় মানে গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। তা সেই পুলকবাবু যখন তখন মুম্বাই চলে যেতেন জানেন? না না, বলিউডের টানে নয়, যেতেন মান্না দে আর তার রান্নার টানে। হ্যাঁ, সেদিনও গেছেন কলকাতা থেকে একেবারে হুট করে মুম্বাই পৌঁছে ট্যাক্সি ধরে সোজা মান্নাদের বাড়িতে। কেমন সারপ্রাইজ! মান্না দে তো তাঁকে দেখেই সোফা ছেড়ে একেবারে লাফিয়ে উঠেছেন। প্রাণের বন্ধু বলে কথা। পুলকবাবু এলেই রান্নাঘরে ঢুকে পড়তেন মান্না দে। নিজে হাতে রান্না করে বন্ধুকে খাওয়াতেন তিনি। সেদিনও ঢুকেছেন, বেশ জমিয়ে রান্নাবান্না শুরু করেছেন মান্না দে। আর পুলক বন্দ্যোপাধ্যায় রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়ে বন্ধুর কাণ্ড দেখে মুচকে মুচকে হাসছেন আর বলছেন যে কাণ্ড দেখে যেন মনে হচ্ছে পিকনিক চলছে। এই করতে করতেই হঠাৎ চুপ করে গেলেন পুলকবাবু। রাঁধতে রাঁধতে মান্না দে যা যা বলে যাচ্ছেন তার কোনো জবাবই দিচ্ছেন না তিনি। হলোটা কি? পিছন ফিরে মান্না দেও তো অবাক, তার বন্ধু এমন হাঁ করে কি দেখছেন তাকে? চোখ গোল গোল হয়ে গেছে তার। মান্না দে এবার একটু ঘাবড়েই গেলেন। তাকে ওই অবস্থায় দেখে পুলক শুধু বললেন, গান। আর তারপরেই চোঁ করে ছুটে চলে গেলেন মান্নাদের বসার ঘরে। ড্রয়ার থেকে একটা কাগজ বের করে খসখস করে কি যেন লিখতে বসে গেলেন। লেখাটেখা হলে সেই কাগজটা এনে বন্ধুর সামনে এবার ধরলেন তিনি। পুলক বন্দ্যোপাধ্যায় সেখানে কি লিখেছিলেন বলুন তো? আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তানবুল থেকে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আর এর অনেক দিন পরে প্রথম কদম ফুল ছবিতে সুধীন দাশগুপ্তর সুরে সমিত ভঞ্জর লিপে এই গানটি মান্না দে নিজেই গেয়েছিলেন। মান্না দে সেদিন না রাঁধলে এই কালোজয়ী গানটা বোধহয় তৈরি হতো না বলুন। আবার লতা মঙ্গেশকর সেদিন তার পাশে না এসে দাঁড়ালে সে মুম্বাই থেকেই তাকে কাঁদতে কাঁদতে চলে আসতে হতো। হ্যাঁ, মান্না দেকেই। জীবনের শেষ দিন পর্যন্ত সেই ঘটনাটা তিনি ভুলতে পারেননি। কি হয়েছিল সেদিন, চলুন সেই গল্পই শোনাই আজ আপনাকে। শোনাব প্রবোধচন্দ্র দের কথা। তাকে চিনলেন না? বেশ, যদি বলি মান্নাদের কথা তাহলে বুঝতে পারবেন তো। হ্যাঁ, এই প্রবোধবাবুই ছিলেন বাঙালির সেই প্রাণের শিল্পী মান্না দে। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস borolokeder golpo.
সেই সময় মুম্বাইতে চোরি চোরি ছবির গান রেকর্ডিংয়ের কাজ চলছে। এই ছবির মুখ্য ভূমিকায় আছেন রাজ কাপুর আর নার্গিস। তো সেদিন রাজ কাপুরের লিপে একটা গান রেকর্ডিং চলছে। মুম্বাইয়ের সেই রেকর্ডিং স্টুডিওতেই হাজির হয়েছেন মান্না দে আর লতা মঙ্গেশকর। শঙ্কর জয়কিশনের সুরে রেকর্ডিং শুরুও হয়ে গেছে তখন। এমন সময় ঝড়ের মতো সেই ঘরে এসে হাজির হলেন ছবির প্রযোজক এ ভি মায়াপ্পান চেট্টিয়ার। আর এসেই তিনি মুকেশকে খুঁজতে লাগলেন। গান রেকর্ডিংয়ের মধ্যে অমন একটা চিৎকার চেঁচামেচি শুনে ততক্ষণে তো সব থেমেও গেছে, আর এদিকে মুকেশ নেই শুনে চেট্টিয়ার তো আকাশ থেকে পড়লেন। রেকর্ডিং রুমে দাঁড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলেন যে মুকেশ ছাড়া রাজ কাপুরের ছবি কি করে হবে, রাজের লিপে মুকেশের গলা ছাড়া আর কাউকে মানাবে না, তাহলে এই ছবিটা করার দরকার কি আছে? অন্তত পনেরো মিনিট ধরে চেট্টিয়ার সাহেবের সেই চেঁচামেচি চলেছিল। ওদিকে আর্টিস্ট কনসোলে দাঁড়িয়ে হেডফোনে সেই সমস্ত কথাই শুনতে পাচ্ছেন মান্না দে আর লতা মঙ্গেশকর। মান্নাদের চোখ ফেটে তখন জল আসার জোগাড়। তখনও তার বয়স বেশি নয়, তার উপর বিদেশ বিভুঁই জায়গায় এমন অপমান, তিনি গান গাইলে ছবি চলবে না, বন্ধ হয়ে যাবে। ওদিকে চেটিয়ার সাহেব একটু থামলে এবার আসরে নামলেন রাজ কাপুর নিজে। তিনি অনেক করে বোঝালেন যে মান্নাদের গলার সঙ্গে রাজ কাপুরের গলা ম্যাচ করে যাবে, একেবারেই খারাপ লাগবে না। কিন্তু প্রযোজক যখন কিছুতেই বুঝছেন না রাজ কাপুর আর শঙ্কর জয়কিষান তখন তুরুপের শেষ তাসটা খেললেন। তারা বললেন যে শিল্পী বদলানো হবে না, মান্না দেকে দিয়েই গাওয়ানো হবে, তবে গান গাইবার পরে যদি তার গলাটা ভালো না লাগে তখন সেই একই গানের জন্য মুকেশকে ডাকা হবে। এবার চেটিয়ার সাহেবের আর কিছু বলার নেই, রেকর্ডিং শুরু হবে আবার। কিন্তু মান্নাদের তখন ঠোঁট কাঁপছে, গলা শুকিয়ে কাঠ, চোখ তখনও জলে ভরে আছে। এমন একটা বিশ্রী অপমানের পরে কেউ কি আর গান গাইতে পারে? তারপর সেটা আবার পুরোদস্তুর একটা রোম্যান্টিক গান। তার মনে তখন কোনো আবেগই আসছে না, তার উপর দম চাপা একটা ভয় জেগে উঠেছে। যদি এই স্টুডিও থেকে চলে যেতে হয় তো মুখে মুখে সেই কথা একেবারে ছড়িয়ে পড়বে, আর তারপরে মুম্বাইতে কাজ পাওয়াটা যে কি মুশকিল হয়ে যাবে তখন, সেই কথাই ভেবে যাচ্ছেন মান্না দে। ভয়ের চোটে আর গান গাইতে পারছেন না তিনি। মাথা নিচু করে ঠোঁট কামড়ে দাঁড়িয়ে আছেন তিনি। আর ঠিক সেই সময়ে তার পাশে এসে দাঁড়ালেন লতা মঙ্গেশকর। খুব শ্রদ্ধা ভরে তাকে বললেন যে এটাই তো চ্যালেঞ্জ, গানটা এমন করে গাইতে হবে যাতে আর কারো কিছুই বলার না থাকে।
এই একটাই সুযোগ পেয়েছেন তিনি, লড়ে যেতে হবে। লতাও তখন নতুন, মান্না দেও তাই। এক নতুনের দিকে তাকিয়ে আর এক নতুন ভরসা খুঁজে পেলেন নিশ্চয়ই। আর তারপরেই ধরলেন সেই কালোজয়ী গান। সে গান শুনে প্রযোজক সাহেব এবার তো একেবারে মন্ত্রমুগ্ধ। জানেন সেটা কোন গান ছিল? রাত ভিগে ভিগে। অমন নিখাদ ভালোবাসার একটা গান এমন ভয় আর অপমানের মাঝখানে জন্ম নিয়েছিল, ভাবুন। অবশ্য মান্না দে বলেই ওই অবস্থাতেও গানটা এইভাবে তিনি গাইতে পেরেছিলেন, তাই না? তবে শুধু এই একবারই নয়, এমন অজস্রবার অপমানের মুখে পড়তে হয়েছে তাকে। মান্না দে হয়ে যাবার পরেও কিন্তু দুঃস্বপ্ন শেষ হয়নি তার জীবনে। আর সেই সময় কয়েকজন বিখ্যাত সুরকার ছাড়া তার পাশে আর কারা এসে দাঁড়াতেন জানেন? তারই সতীর্থ কিংবা প্রতিদ্বন্দ্বী শিল্পীরা, মানে কিশোর কুমার আর মোহাম্মদ রফি। যেখানে মান্নাদের গলাটা একেবারে মানানসই, সেই গানটা যেন মান্না দেই পান, সে বিষয়ে তাঁরা একেবারে সব সময় সতর্ক নজর রাখতেন। এমনকি প্রয়োজনে নিজেদের সরিয়ে নিয়েও মান্না দেকে এনে বসিয়েছেন তারা। মান্নাদের প্রতি এমনই শ্রদ্ধা ছিল এই কিংবদন্তি শিল্পীদের। তবে রাজ কাপুর যেমন মান্না দেকে সমর্থন করেছিলেন, রাজেশ খান্না কিন্তু সেটা করেননি। সে সময়ে রাজেশ খান্নাই বলিউডের শেষ কথা। তাকে কেন্দ্রে রেখে বাবুর্চি ছবিটা তখন তৈরি হচ্ছে। পরিচালক ঋষিকেশ মুখার্জি, আর সে ছবির সুরকার হলেন মদনমোহন। বাবুর্চি ছবিতে দুটো গান ছিল, আর দুটোই ধ্রুপদী গান। এদিকে রাজেশের গলা মানেই কিশোর কুমার। রাজেশ এখানেও বললেন যে কিশোর কুমারকেই আনতে হবে। নায়কের ওপরে কথা বলার মতো সাহস মদনমোহনের ছিল না। তিনি তো সেই গানের জন্য মান্না দেকে ঠিক করেই ফেলেছিলেন, কিন্তু এখন কি হবে? মদনমোহন সোজা গিয়ে ঋষিকেশবাবুকে সবটা বললেন। বাঙালি ঋষিকেশ মুখার্জি কিন্তু মেগাস্টারকে মোটেও ভয় পেতেন না। তিনি সোজা গিয়ে রাজেশ খান্নাকে বললেন যে এখানে যে দুটো গান আছে সে দুটো মান্না দেই গাইবেন। রাজেশ খান্নার যদি পছন্দ না হয় তাহলে তিনি এই ছবি ছেড়ে দিতে পারেন, তার জায়গায় সঞ্জীব কুমারকে নিয়ে ছবি শেষ করা হবে। বুঝুন কাণ্ড, ভারতের মেগাস্টারকে সরিয়ে দিতেও পিছপা হলেন না পরিচালক, কিন্তু মান্না দেকে রিপ্লেস করা যাবে না। সত্যি একজন মানুষ যে ঠিক কতখানি অপরিহার্য হতে পারেন, এই সমস্ত কাহিনী তার জাজ্জল্য প্রমাণ, তাই না? গল্পগুলো কেমন রূপকথার মতো শোনায় না?
অথচ জানেন, এই মানুষটি কিনা হারমোনিয়ামের সামনে বসতেই চাননি। ফুটবল মাঠ দেখলেই গান ভুলে যেতেন। এমনিতে তো কাকা কৃষ্ণচন্দ্রদের কাছ থেকে তালিম নিতে কখনো বিরক্তি দেখাননি, কিন্তু সামনে যদি কোনো ফুটবল ম্যাচ থাকত তো মান্না দে'কে আর পাওয়া যেত না। কাকাকে জানিয়ে কিংবা কাকাকে লুকিয়ে মান্না দে তখন একেবারে সোজা মাঠে গিয়ে হাজির। মোহনবাগান জিতলে সেদিন মান্নাদের মুখে হাজারো হাজার চাঁদ তারা উঠত, আর একবার যদি হারত তাহলে সেই যে আষাঢ়ে মুখ নিয়ে ফিরতেন বাড়ি, সে মুখ আর তার সহজে ঠিক হতো না। মোহনবাগান টিমটাকে সামনে দেখলে মান্না দে নিজের গান বাজনার কথাও ভুলে যেতেন। একবার মুম্বাই যাচ্ছিলেন মান্না দে, আর সেই ট্রেনেই মোহনবাগান টিমও ছিল। মান্না দে'কে মোহনবাগানের সকলে সামনে থেকে চিনতেন, আর তিনি নিজে তো গোটা দলটাকে একেবারে ডাক নামে চিনতেন। কয়েকদিন আগেই কোনো একটা ম্যাচে বিশ্রীভাবে হেরেছিল মোহনবাগান। মান্নাদের মনটা তাই মোটেই ভালো ছিল না। তো সেদিন ট্রেনে মান্না দে আছেন শুনে মোহনবাগানের খেলোয়াড়রা দল বেঁধে তাঁর সঙ্গে দেখা করতে এলো। আর তাদের দেখেই মান্না দে নিজের গান টানের কথা একেবারে বেমালুম ভুলে গেলেন। সেদিনের ম্যাচে কার কোথায় কতটা গণ্ডগোল ছিল আর কার কি করা উচিত ছিল গড় গড় করে সেটাই বলতে শুরু করলেন। আর অবাক কাণ্ড জানেন, মান্নাদের সেই বিশ্লেষণের সামনে চুপ করে বসে রইল মোহনবাগানের গোটা টিম। তিনি থামলে তারপর সকলে মিলে তাকে ঘিরে ধরে বলতে শুরু করলো যে আপনি আমাদের কোচ হয়ে আসুন এবার। এবার তো মান্নাদের সব রাগ গলে জল। এমন অদ্ভুত আবদার শুনে হো হো করে হাসতে শুরু করে দিলেন তিনি। তবে তার সবচেয়ে দুর্বলতার জায়গা নিয়ে তাকে জীবনের সবথেকে বড় ব্ল্যাকমেলটা কে করেছিলেন জানেন? তিনি মান্নাদের সবথেকে কাছের জন। তিনি না থাকলে মান্নাদের ভারত জোড়ার নামটা যে আদৌ হতো কি না সে নিয়েও সন্দেহ থেকে যায়। তিনি হলেন শচীন কর্তা, মানে শচীন দেব বর্মন। মান্না দে যেমন মোহনবাগানের ভক্ত, শচীন কর্তা আবার খাঁটি ইস্টবেঙ্গল ছিলেন। সল্টলেক স্টেডিয়ামে ম্যাচ দেখতে গিয়েছিলেন দুজনে। মোহনবাগানের হয়ে গলা ফাটাচ্ছেন মান্না দে, আর ওদিকে শচীন কর্তা তো রাগে গড়গড় করছেন। এমনিতে শোনা যায় ছেলে রাহুলের চেয়েও শচীন কর্তা নাকি মান্না দে'কে অনেক বেশি ভালোবাসতেন। শুধু তাই নয়, মুম্বাইয়ের যে মহা তারকারা এই বাঙালি তরুণের গান গাওয়া নিয়ে আপত্তি করতেন, তাদের চোখ রাঙিয়ে সিধে পথে নিয়েও আসতেন শচীন দেব বর্মন। মান্নাদের প্রতি তাঁর এতটাই অগাধ স্নেহ ছিল।
কিন্তু খেলার মাঠে তো আর সেসব নেই। ইস্টবেঙ্গল গোল করতেই শচীন কর্তার চিৎকার দেখে কে, নিজে তো লাফাচ্ছেন, সঙ্গে বাংলার পাঁচের মতো মুখ নিয়ে বসে থাকা মান্নাদের হাতে টান মেরে তাকেও দাঁড় করিয়ে দিচ্ছেন, আর তারপর জয় ইস্টবেঙ্গল বলে গলা ছেড়ে চেঁচাতেও বললেন। মান্না দে কিনা ইস্টবেঙ্গলকে নিয়ে গলা ফাটাবেন, তিনি সোজা বলে দিলেন যে পারবেন না। আর কর্তা তখন কোমরে হাত দিয়ে চোখ পাকিয়ে মুখ গোল করে মান্না দে'কে হুমকি পর্যন্ত দিয়েছিলেন। কি বলেছিলেন জানেন? বলেছিলেন যে ইস্টবেঙ্গলের জয় না বললে মান্না দে'কে কে গান গাইতে দেয় তিনিও দেখে নেবেন। বেচারি মান্না দে আর কি করেন তখন? মাথার উপর ছাদ হয়ে থাকা মানুষটাকে তো আর অশ্রদ্ধা করা যায় না। কোনো মতে দুটো হাত তুলে বিড়বিড় করে কিছু একটা বলে ধপ করে চেয়ারে বসে পড়েছিলেন। পরে অবশ্য সে ঘটনা নিয়ে ইন্ডাস্ট্রিতে তুমুল হাসাহাসি হয়েছিল। তবে হ্যাঁ, সে সবটাই কিন্তু কর্তার চোখের আড়ালে, নইলে কিংবদন্তি হয়ে ওঠার পরেও শচীনদেব বর্মনের সামনে মাথাটা তুলতেই পারতেন না মান্না দে। সত্যি সেসব কেমন দিন ছিল না বলুন? দিনগুলো যেন রূপালী রাজকন্যার মতো। নিজ নিজ ক্ষেত্রে ঈশ্বর হয়ে বসে আছেন যারা, তাদের জীবনের এই স্মৃতিগুলো আজও আমাদের দমবন্ধ পরিবেশে কেমন এক ঝলক টাটকা হাওয়ার মতো বয়ে যায়, কি বলেন? সুন্দর না? আজ এই পর্যন্তই থাক। আগামী সপ্তাহে আবারও কোনো একজন এমনই বড় লোকের গল্প নিয়ে ফিরে আসবো আপনার কাছে, শুধু আপনার জন্যই। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।